এক কাপ চা সঙ্গে এরকম গরম গরম মুখরোচক খাবারটি থাকলে শীতের সন্ধ্যেটা একদম জমে যাবে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankarr rannaghar। দুর্দান্ত স্বাদের এই খাবারটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। এর মধ্যে নিয়ে নিলাম 1 চামচ নুন আর নিলাম 1 চামচ জোয়ান। এখানে আমি ময়মের জন্য বাটার ব্যবহার করছি। চাইলে তোমরা মেল্টেড বাটারও দিতে পারো অথবা ঘিও দিতে পারো, অথবা চাইলে তোমরা ডালদাও ব্যবহার করতে পারো ময়ম দেওয়ার জন্য, কিন্তু সাদা তেলের ব্যবহার কখনোই করো না, কারণ সাদা তেল দিয়ে যদি তোমরা ময়ম দাও তাহলে এটা খেতে অতটাও ভালো লাগবে না। শুকনো অবস্থায় ময়দাটাকে ঝুরঝুরে করে ময়ম দিয়ে মেখে নেওয়ার পরে আমি অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। ময়দার do ready হয়ে গেছে। এখন আমি এই ময়দার ডোটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন পুর বানাবো। পুরের জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বোটা সমেত অর্ধেক শুকনো লঙ্কা আর 1 চামচ মৌরি। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া গাজর। গাজরটাকেও আমি প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। গাজরটাকে হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া বাঁধাকপি। গাজর আর বাঁধাকপি আমি এখন একসঙ্গে আরও একটু ভালো করে ভেজে নেব। গাজর আর বাঁধাকপিটা যখন হালকা ভাজা হয়ে গেছে এই অবস্থায় এখানে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। এবারে সমস্ত উপকরণ আমি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় আমি এখানে দিয়ে দেব 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর দেখো এগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো আগে থেকেই আমি আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এখন এই ম্যাশ করা আলুটাকে আমি সবজির মধ্যে দিয়ে দেবো আর সবজির সঙ্গে আলুটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানোর সময় আমি এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিলাম 1 চামচ ভাজা মশলা, যার মধ্যে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা, আর দিলাম হাফ চামচ রোস্টেড কাসুরি মেথি আর দিলাম খুব সামান্য পরিমাণে চিনি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এটা এখন ঠান্ডা হতে থাকুক। এখন দেখো পুরটা ঠান্ডা হয়ে গেছে আর এদিকে দেখো ময়দাটাও সেট হয়ে গেছে। এখন আমি ময়দাটাকে আরও একটু ভালো করে মেখে নেব। ময়দার ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে লেচি করে নিয়েছি। এরপর লেচিগুলোকে গোল গোল করে আমি চ্যাপটা করে নিলাম। এখানে দেখো এতগুলো মতো লেচি তৈরি হয়েছে। এখন আমি এগুলোকে বেলে নেব।
প্রথমে এটাকে আমি লুচির মতো করে বেলে নিলাম। এরপর আমি এটার মধ্যে পুরটাকে দিয়ে দিলাম। পুরটা দিয়ে একটু চ্যাপটা করে ছড়িয়ে দেওয়ার পর লুচিটাকে আমি অর্ধচন্দ্রের মতো ভাঁজ করে হাতে করে একটু চিপে নেব। এরপর কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে দেব। কাঁটা চামচে করে প্রথমে এইভাবে ডিজাইন করার পরে আমি আরও একটু ডিজাইন করে দেব, তাহলে এটাকে দেখতেও খুব সুন্দর হবে। দেখো এটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আরও একটা আমি একইভাবে বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি লুচির মতো করে এটাকে বেলে নেব। লুচি বেলা হয়ে গেলে একইভাবে আমি পুরটাকে দিয়ে দেব। তারপর লুচিটাকে অর্ধচন্দ্রের মতো করে ভাঁজ করে নেব আর হাতে করে একটু এইভাবে চেপে নেব। এরপর আমি একইভাবে কাঁটা চামচের সাহায্যে এটার ওপর ডিজাইন করে দেব। ডিজাইন করে নেওয়া হয়ে গেল। দেখো এটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এই ডিজাইনটা বানানো কিন্তু খুবই সহজ। দেখো এখানে আমি 5টা একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দুটো এভাবে দিয়ে দিলাম। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে দুটোর বেশি কিন্তু ভাজতে দেওয়া যাবে না, একবারে কিন্তু দুটোকেই ভাজতে দিতে হবে, অথবা একটাকেও ভাজতে দিতে পারো, কিন্তু দুটোর বেশি দেওয়া যাবে না। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একদম লোয়েতেই রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়েতে রেখে এগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। এখন দেখো এগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি এখন তুলে নেব। প্রথমে এইভাবে একটু ধরতে হবে যাতে তেলটা ঝরে যায়। তারপর একটা টিস্যু পেপারের মধ্যে এগুলোকে রেখে দিতে হবে। এটাকেও আমি তেল থেকে একইভাবে ঝরিয়ে টিস্যু পেপারের মধ্যে রেখে দিলাম। এখন যেগুলো বাকি আছে আমি সবগুলোকেই একইভাবে ভেজে নেব। এখানে দেখো সব খাবারগুলোকে আমি একসঙ্গে ভেজে নিয়ে চলে এসেছি। আমি এখানে তোমাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর ভেতরে পুরে ঠাসাই হয়েছে। এটা বাড়িতে কিন্তু বানিয়ে খেলেই বুঝতে পারবে যে এটা খেতেও কতটা সুন্দর হয়েছে। এগুলোকে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে। বাড়িতে একবার অন্তত বানিয়ে দেখার অনুরোধ রইল।
আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে তোমাদের কাছের বন্ধুদের সঙ্গে রেসিপিটি শেয়ার করে নিও। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।